এই নাও আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে তোমার ছোট্ট উপহার।
Thank you. দেখি এটার মধ্যে কি আছে,
দেখো খুলে কি আছে এর মধ্যে।
দেখি। ওয়াও, অনেক সুন্দর চুড়ি, অনেক সুন্দর সুন্দর চুড়ি।
মামুনির পছন্দ। হ্যাঁ দেখছো, অনেক পছন্দ মামুনির।
এই যে এগুলো একটু পরে পরেও হচ্ছে এখন আমি দেখাবো দেখি।
ঠিক আছে বাপি, ও মাই গড।
আচ্ছা, সাইজ হচ্ছে বুঝতে পারেন না, এই জন্য হচ্ছে দুই সাইজের আনছেন। একটা হচ্ছে এটা মেবি একটু বড় হবে আমার, আর এটা হচ্ছে ফিটিং হবে, মানে আমার সাইজের হবে এটা।
জি
আর এটার ভিতরে আবার কি? ওয়াও, অনেক সুন্দর তো, বাহ।
দেখেন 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 ও বাপি।
জুয়েলারি, এটা হচ্ছে কানের দুল না, সুন্দর।
জি
এই যে এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে আংটি নাকি আর কি আছে।
এটা পাপি
এই যে এটা হচ্ছে গলা না, ভালোই তো পছন্দ করে এনেছেন, সুন্দর হয়েছে তো। এই যে জি সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে,
এটা হচ্ছে গলা এভাবে না।
খুব ভালো খুব ভালো, মাশাআল্লাহ।
আর এটা কি? এটা হচ্ছে টিকলি। Wow, nice.
হুম, এটা অনেক সুন্দর। হুম।
দেখতে দেখতে মোগো অ্যানিভার্সারি ডেট চলে আসছে, আর বিবাহ বার্ষিকী উপলক্ষে যদি আমাকে ভাইয়া মোরে কিছু গিফট না দেয় তাহলে কইবে কন্দে। তার অ্যানিভার্সারি উপলক্ষে আমাকে ভাইয়া কইলো মোরে ইয়ে গিফট করছিল, কি যে সুন্দর সুন্দর চুড়িগুলো এত ভালো লাগতেছিল। আর চুড়ি তো মগো মাতারি গো, মহিলা গো, মাইয়া গো, সেমরি গো, সবার বেমালা পছন্দের। চুড়ি পছন্দ করে না এমন কোনো এক মাইয়া গুলো দেখেন যাবে না। তার মোর চুড়িগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করিয়ে জানাইবেন। আর মোর দাদুরা বুয়ারা যারা আছেন এত সুন্দর সুন্দর চুড়িগুলো আমরা যদি কিনতে চান এরকম বিবাহ বার্ষিকী উপলক্ষে কিংবা স্পেশাল প্রোগ্রামে প্রিয়জনদেরকে গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু মোর দাদুকে বুয়াগো সুবিধার্থে পেজ লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। আমরা কোনো ঝুমকা চুড়ি এই পেজগুলো এই সুন্দর সুন্দর চুড়িগুলো অর্ডার করে নিতে পারেন। আর আমাকে ভাইয়া যে পেজগুলো অর্ডার করছে এই ঝুমকা চুড়ি পেজের যে ওনার, যে বুয়াটা বোঝেন, উনি নিজ হাতে ঘরে বসে চুড়িগুলো বানায়, বানাইয়ে তারপরে কিন্তু সেল করে। সেক্ষেত্রে কিন্তু চুড়ির সাইজ হতে শুরু করে সমস্ত কিছু আমরা অর্ডার দিয়ে নিতে পারবেন। যেহেতু আমাকে ভাইয়া মোরে সারপ্রাইজ দিয়েছে, সেই ক্ষেত্রে দুই সাইজের আনসার একটু বড় ছোটো মিলিয়ে ঝিলে আনসার যেটা মোর হাতে লাগে আর কি। তার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের চুড়ি কিন্তু আমাকে ভাইয়া মোর লেগে আনসার এত সুন্দর সুন্দর চুড়িগুলো আসলে আমাকে ভাই অ্যাকচুয়ালি বুঝতে পারিনি আমি কোনটা পছন্দ করবো। মোর ধারে তিন মুঠ চুড়ি বেমালা ভালো লাগছে, তিনটে তিন ধরনের স্টোন বসেন না, কি যে সুন্দর। এই যে দুই ধরনের চুড়ি দেখতে পাইতেছেন, আর একটি স্কোয়ার শেপের। তার আমাকে ধারে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে কিন্তু একটু জুয়েলারিও দেখতে পাইতেছেন, জুয়েলারি চুড়ি সমস্ত কিছু কিন্তু এই বুয়াটা নিজ হাতে তৈরি করে থাকেন। বেমালা রিজনেবল প্রাইসে কিন্তু মোর বুয়ারাও চাইলে ঝুমকা চুড়ি এই পেজ গনে এই অর্নামেন্টস চুড়ি অর্ডার করতে পারেন। মোর দাদু বুয়া সুবিধার্থে পেজ লিঙ্কটা কমেন্ট বক্সে এবং ক্যাপশনে দিয়ে দিব ওখানে। আর গতকালকে শবে বরাত গেল, শবে বরাতে এবছর আমেগো ভাইয়া উপস্থিত আছে আলহামদুলিল্লাহ। গত বছরও শবে বরাতে আমেগো ভাইয়া বাংলাদেশেই আসছিল, কিন্তু যারা প্রবাসে থাকে শবে বরাত বলেন, রোজা বলেন, ঈদ বলেন, অনেক কিছুই তারা পায় না, কিন্তু বাংলাদেশে যখনই তারা এটা পায় অনেক ভালো লাগে। তাই যাই হোক, আমাকে ভাইয়া যেহেতু বাংলাদেশে আসে, তো ভাবলাম যে আমাকে ভাইয়ার পছন্দের কিছু খাবার দাবার করি। রুটি পিঠা গরুর মাংস নর্মালি তো সবসময় মগো ঘরে করা হয়। তার আজকে এই করছে আমাকে ভাইয়ের পছন্দের খাওয়ানো একটু টান টান ঝাল দিয়ে, বোঝেন আমাকে ভাইয়েরা নড়াইলে এই ঝালকে বলে কি টান টান ঝাল, তারা উনার ভাষায় আর কি টান টান ঝাল দিয়ে রুটি পিঠা গরুর মাংস সন্ধ্যাকালা খাওয়াই দিলাম। এরপর আমাকে ভাইয়া আবার একটু নামাজ পড়তে যাবে মসজিদে, বাংলাদেশে যেহেতু আসছে আর শবে বরাত পাইছে। এই যে দেখেন শ্বশুরের সাথে জামাই সুন্দর করে মসজিদে যাইতে এসে নামাজ পড়তে। তার বললাম যে আস্তে ধীরে যান, সাবধানে যান, মোগলকে দোয়া করে দিয়েন। বলতে আছে যে মোর স্ত্রী বাচ্চারা সবাই লেগে দোয়া করে দিব, চিন্তা করি না, টাটা বাই বাই। আর বললাম না তেমন কিছু করা হয়নি, কিন্তু এই সুজির হালুয়া, নারিকেলের বরফি এই মোর ধারে খাইতে এত ভালো লাগে, কিন্তু বেমালা ব্যস্ততার ভিতরে শরীরও ভালো আসলো না, ওই লেগে করা হয়নি। তা নানু করলো এই যে এক বক্স সুজির হালুয়া আর বুটের হালুয়া মোগলকে পাঠিয়ে দিয়েছে, মোর ধারে বেমালা ভালো লাগছে আর কি। তারপর আম্মেগো ভাইয়া আবার নামাজ পড়ে আসছে, আইসা বলতে আছে আজকে শবে বরাত উপলক্ষে মুই মোর দুই রাজকন্যাকে কিছু গিফট করতে চাইতে আছি। তারা আমাকে ভাইয়াদের যে বিদেশি টাকা পয়সাগুলো আসলো না, ওই টাকাগুলো দিতে আসছিল। তার মগো বড় মাইয়ারে দুইশো টাকা দিয়েছে, দুইশো ইউরো বুঝলেন। আর মোরে আবার দুইশো ইউরো দিলে, বলতে আছে যে শবে বরাতের দিন নাও তোমাকে দুইশো ইউরো দিলাম। ছোট্ট রাজকন্যারে আবার একশো ইউরো দিয়েছে, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে যে দুইটা নোট দিয়েছে আর কি। তার মগর এই টাকা পয়সাগুলো দিয়ে বলতেছে তোমরা এগুলো রাখে দিও, ব্যাঙ্গে চুটে পরবর্তীতে কিছু খাই না। মোরা তো একালে বেমালা খুশি হয়ে গেছে যে ইয়া কে ডাকা না খুশি এখন দি। তার দুইশো ইউরোতে মোর বেমালা টাকা পয়সা হয়ে যাবে, মোরে দিছে দুইশো ইউরো আর ছোট্ট মাইয়ের দিছে একশো ইউরো, আর মগো বড় মাইয়ের সবগুলো টাকা দিয়ে দিছে। প্রথমে দুইশো টাকা দিয়েছিল দুইশো ইউরো দিয়ে, এরপর বাকি যা আসছিল সব দিয়ে বলতেছে মামুনি তুমি ইয়ে রাখে তো তোমার যা খুশি তুমি কিনে নিও কিংবা খাইও। এককালে মাইয়া তো বেমালা খুশি হয়ে গেছে, আমাকে ভাইয়া ওরকমেরই করে। তার টাকা গুনা পাইয়ে তোমাকে ধরে বেমালা ভালো লাগতেছে, টাকা পয়সা পাইলে কেউ আবার খুশি না কন্থি, মোরা তো বেমালা খুশি হয়ে গেছে। কিন্তু মোর বড় মাইয়ে বলতে আসছিল কি যে ইয়ে বাপি মোরে দিয়েছে এই টাকা পয়সা গুলো মুই কেউ দিব না, ইয়ে দিয়ে মোর পছন্দ কিংবা মোর শখ পূরণ করবো ইয়ে বলে হাসাহাসি করতে আসলাম। তা যে এক মোরে দুশো টাকা দিয়েছে, তোমার দুইশো টাকা আর ওই ছোট্ট মাইয়ের যে একশো টাকা এই তিনশো টাকা হইবে হ্যাঁ, তা তিনশো ইউরো বাঙ্গাল অনেক টাকা পাওয়া যাবে হ্যাঁ, ঈদে মোরা কেনাকাটা করবো না। তার এই যে টাকা পাই আমাকে বাইরে বলতে আসলাম thank you thank you, অনেক টাকা পয়সা দিয়েছেন, এরকম করে সবসময় দেবেন, দোয়া করি আমি ভালো থাকেন সুস্থ থাকেন বুঝছেন। আর মগো বিবাহ বার্ষিকী ডেটগুলো চলে আসছে, আমাকে ভাইয়া খুব শীঘ্রই বিদেশেও চলে যাবে। তার ভাবলাম যে আমাকে ভাইয়া যেহেতু বিদেশে চলে যাবে, যাওয়ার আগে ছোট্টখাট্ট করিয়া অ্যানিভার্সারিতে যেটু করা যায় কিংবা ছোটোখাটো কোনো একটু অ্যারেঞ্জ করবো হানে, তা সবাই দোয়া করে দেবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই অ্যানিভার্সারি ডেট চলে আসবে। আসলে কী করবো অবশ্যই আমাকে লাগে শেয়ার করবো না। এরপরে গেলো মোরা আবার একটু বাইরে গেছিলাম, বাইরে গেছিলাম বলতে একটু খাওয়া দাওয়া করতে গেছিলাম আর কি। তার ইয়ে করলো গেছিলাম সুলতানে, বুঝলেন মগো এলাকার যে স্টাফ কোয়ার্টার আগে যে সুলতান ল্যান্ড ফুড আছে না, ওই রেস্টুরেন্টে গেছিলাম। হেনে যে কাবাব রুটি তান্দুরি, এরপরে গরুর কালাভুনা খিচারি এই অর্ডার দিয়েছিলাম। এই খাওয়া দাওয়া করলাম, কিন্তু গরুর কালাভুনাটা কেমন জানি আসার আসার আসলে ওর ভালো লাগে না, কেমন জানি লাগতে আসলে হেদুর মজা আসলো না। এরপরে তিহারি যেটা আবার অর্ডার দিয়েছিলাম, তিহারির মধ্যে এক সের নুনে কড়া বোঝেন মোহে দিলে জিভ বেড়ে গেলে সালুটে যাইতেছিল, তেহারিটা মজা আসছিল না। আর কাবাব রুটি ওই খাইছিলাম, কিন্তু ওই যে পরোটাগুলো আসলো একটু বেশি মোটা মোটা আসছিল, মোর ধরে ভালো লাগে না এরকম করে খাওয়ান লন। ওই যে বললাম না খাওয়ান লন মজা হইলে টাকা গেল পোষায়। তা সুলতান ল্যান্ড ফুডের খাওয়ান লন মাঝে মাঝে খাই, কেমন জানি আছে নুন বেশি হলে কোনো খাওয়ানি কি খাইতে ভালো লাগে কন্দি। তার এই জন্য পরোটা দিয়ে খাইতে আসলাম। মোর ধারে আবার চা পরোটা খাইতে অনেক ভালো লাগে, কিন্তু চা ওই যে রেস্টুরেন্টের চা খাইতে বেমালা পছন্দ মোর। তার ইয়ে খাই হেদ্দুর বেশি ভালো লাগে না দেখে এরপরে ভাবলাম কি যে একটু চা খাম। তার চাটা অনেক কড়া লিকার দেওয়া তিতে তিতে আসলো, হেদ্দুর মজা নেই। চা রুটি মোর বেমালা পছন্দের কারণ কিন্তু এখানে ভালো লাগতেছে না।
তার এখানে মোরা সবাই আসছিলাম। এরপর যে ভাইয়া ভাবি মোর ছোটো ভাই আবার তেহারিটা খাইতেছে, খাইয়ে কাবাব রুটি খাবে, কিন্তু তেহারিটা ভালো লাগতেছিল না। তা যাই হোক, এরপর আবার মোরা বোরহানি নিয়েছিলাম, ড্রিঙ্কস ওরম করে কোনো কিছু ছিল না, শুধু মজু আসছিল, আবার ঠান্ডাও আসছিল। তা যাই হোক, এরপরে ওই কোনো রকম খাওয়া দাওয়া করে চা নিয়েছিলাম। চাটা বেশি ঘন তিতা, এরপর একটু লিকার বেশি দেওয়া, ইয়ে খেলে রাত্রিরে আর ঘুমাইবে না, ওই লেগা কোনো রকম একটু খাইতে নিয়েছিলাম। নিয়ে কই কি না না খাওয়া যাবে না, তো একটু একটু রুটি রেখে দিয়েছিলাম, নান রুটি বোঝেন, নান দিয়ে চা দিয়ে ভিজে ভিজে খেতে বেমালা ভালো লাগে, হেয়ে যদি মজার চা হয় আর কি। কিন্তু আমাকে ভাইয়া চা রুটিও খাইবে না, মুড়িও খাইবে না, আমাকে ভাইয়া খায় না আর কি। মুই এবার খাই, তার চা রাখা দিছি, চা রাখা দিয়ে মুই বলতেছি যে মুই রুটি দিয়ে চা দিয়ে ভিজাই ভিজাই খাব। তার চা তো নিলাম, কিন্তু চা শেষ করতে পারলাম না। বললাম না কিছু দিয়ে যদি টাহাই দিয়ে কিনি আর ওই যদি খাওয়া শেষ না করতে পারি একসের গাটা জ্বলতে থাকে। এই যে চা দিয়ে রুটি একটু ভিজাই খেয়েছি, কিন্তু আলাদা করে আর কাপটা শেষ করি না, ওই যে বেশি লিকার দেওয়া বেশি ঘন কেমন কেমন যেন আসলে কিছু কিছু চা খেলে মোহের ভিতরে লাগিয়ে থাকে, এত মজা লাগে। তা যাই হোক, এই তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এরপর আবার মোরা একটু চটপটি ফুচকা খাইতেছে, মাম্মাকে ভাইয়া চটপটি খাইবে বুঝছেন, ওই লেগে মোরা অ্যাকচুয়ালি বাইরে তার বাইরে ভাবলাম যে রাতের খানা লালাও খাইয়েছি। এরপর মোর ভাবিও চা রুটি খাইতে মন ভালো পায়, মোর মাও চা রুটি খেতে বেমালা ভালো পায়, পরোটা আর কি, চা পরোটাই খেতে বেশি ভালো লাগে। তার এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে মগো, খাওয়া দাওয়া শেষ করে মোরা আবার এই যে বাইরে যেতেছি। এরপরে বাইরে আগে দেখলাম কি এখানে আবার একটু মিরর মিরর দেখে মোরা একটু ভিডিও নিয়ে নিলাম। ভিডিও নিতে তো ভালোই লাগে, যেহেতু তুমি ভিডিও করি ভিডিওতে নিতেই হবে, কথা বোঝে নি। তার এই যে হাইটে সামনে চলে যাইতেছি, এই চটপটির দোকানে চটপটিটা আমাকে ভাইয়া বেমালা পছন্দ করছে, ওই লাগে ক্যালকালি আসা হয় আর কি, সন্ধ্যাবেলায় একটু চটপটিটা খাওয়া হয়। তারা চলে যাইতেছি চটপটি খাইতে, গরম গরম চটপটি সুহাই দিয়ে খাইতেছে কি ভালো লাগে। আমাকে ভাই বিদেশে তো চটপটি পায় না, কথা বোঝেন, আর চটপটি খেতে বেমালা পছন্দ করে। প্রবাসীরা যারাই আছে বাংলাদেশি খাবার বেমালা মিস করে বোঝেন। তারা এই যে মোরা চলে আসছে এবং অর্ডার দিয়ে দিয়েছি চটপটি ফুচকা। তার মোর মাইয়ে আবার ওই ফুচকা খাইবে না, ওরা আবার ওখান থেকে খাইয়েছে তো কাবাব রুটি ইয়ে খাইতে ইচ্ছা করতেছিল না। তার ভাবিকে আর মোর মাইয়াকে ভেলপুরি দিছি, বলছি যে তোমরা মিললে তাহলে খাও। ভাবিও বলতে আসছিল যে এককালে পেট ফুল কোনো কিছু খাওয়া যাবে না। তার উনারা আবার ভেলপুরি খাইবে, ওই চটপটি খাইবে না। মোর আবার ফুচকা ভেলপুরি ইয়ে কম পছন্দ, মোর চটপটিটা বেমালা পছন্দের। তার ওনারা ভেলপুরি খাইতেছে, খাইতে থাকুক। মগো আবার বলতেছে, মোরা বলছি না না মোরা চটপটি খাম। মোর মায়ে আবার চটপটি ইয়ে খাইতে ভালো পায় না, মোর মায়ে বলতেছে না না তোরা তোরা খা, মুই খাম না। আর বাইয়ে আবার মগো লাগে আসলো, বাইয়ের আবার ওই কি কাম ওই লেগে আবার বাইয়ে চলে গেছে। তার মোরা মোরে আসলাম, খাওয়া দাওয়া করতে আসলাম, মগো চটপটিটা দেবে। এই যে ফাইনালি মগো চটপটি চলে আসছে। চটপটিটা দেখতেই লুকসটাই অনেক সুন্দর বোঝেন, খাইতেও সত্যিকার অর্থ অনেক মজা। এটা কিন্তু কোন লোকেশনে বললে যে চিনবেন বুঝতে পারতেছি না। এটা কিন্তু সুলতান ল্যান্ডফুডে যাওয়া লাগে না, এর আগেই বুঝেন, এর আগেই যে মামার দোকানটা যায় খাইতে পারেন, চল্লিশ টাকা করে প্লেট, বেমালা মজাদার এই চটপটি কোনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।